দীপ্ত সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ ইফতেখার। শুরুতেই নিটল টাটা সংবাদ শিরোনাম। গাজায় নৃশংসতার প্রতিবাদকারী যুক্তরাষ্ট্রের দুই হাজার দুইশো শিক্ষার্থী গ্রেফতার। দুই মাসের ব্যবধানে দেশে ওষুধের দাম বেড়েছে শতকরা বিশ থেকে পঁয়ত্রিশ ভাগ। উপজেলা নির্বাচনে নিজের ভাইকে সমর্থন না দেওয়ার কথা জানালেন কাদের।
নেতৃস্থানীয় কারো সমর্থন নেই, আমার সমর্থন তো প্রশ্নই উঠে না।
গাজীপুরে দুর্ঘটনার শিকার ট্রেনের বগি উদ্ধার হয়নি, স্টেশন মাস্টার বরখাস্ত। শুরুতে আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি নৃশংসতা বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের অন্তত দুই হাজার দুইশো জনকে গ্রেফতার করা হয়েছে। দেশটির গণমাধ্যম এ তথ্য দিয়েছে। প্রেসিডেন্ট জো বাইডেন বিক্ষোভকারীদের আইনের শাসন মেনে চলার আহ্বান জানিয়েছেন। একই দাবিতে অস্ট্রেলিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও আন্দোলন হচ্ছে।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসন বন্ধের দাবিতে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে কোনো কোনো ক্যাম্পাসে ব্যাপক শক্তি প্রয়োগ করে পুলিশ। দু একটি প্রতিষ্ঠানে ইসরায়েলপন্থী শিক্ষার্থীরা ফিলিস্তিনপন্থীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে। বিক্ষোভে অংশ নেওয়া ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের গণহারে গ্রেফতার করছে পুলিশ। কোথাও কোথাও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে। তারপরও থামানো যায়নি প্রতিবাদ। সময় যত গড়ায় ততই বিক্ষোভের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ছে। এই বিক্ষোভের সূতিকাগার কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এখন পুরোপুরি পুলিশের নিয়ন্ত্রণে। সেখানে কাউকে জড়ো হতে দেওয়া হচ্ছে না। এই অবস্থায় অনলাইনে ক্লাস নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। চলমান আন্দোলনের পরিপ্রেক্ষিতে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউস থেকে দেওয়া এক টেলিভিশন বিবৃতিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান তিনি।
We are not an authoritarian nation where we silence people or squash dissent.
America কর্তৃত্ববাদী জাতি নয়, এখানে জনগণকে চুপ করিয়ে দেওয়া বা ভিন্ন মত দমন করা হয় না।
The American people are heard. In fact, peaceful protest is in the best tradition of how Americans respond to controversial issues.
তবে মনে রাখতে হবে, যুক্তরাষ্ট্র আইনহীন দেশ নয়। ক্যাম্পাসগুলোতে অবশ্যই শৃঙ্খলা বজায় রাখতে হবে।
But, but.
এদিকে গাজায় মানুষ হত্যা ও ধ্বংসযজ্ঞ বন্ধের দাবিতে অস্ট্রেলিয়ার সিডনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও বিক্ষোভ করছেন। হলের বাইরে শিবির স্থাপন করে আন্দোলন করছেন তারা। গাজায় যুদ্ধের প্রতিবাদে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানান তারা। এছাড়া মেলবোর্ন, ক্যানবেরা সহ অস্ট্রেলিয়ার আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়ে শিবির স্থাপন করে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। তবে কোথাও আন্দোলনে বাধা দেয়নি পুলিশ।
গাজায় মানবিক বিপর্যয়ের প্রতিবাদে ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য সম্পর্ক স্থগিত করেছে তুরস্ক। টানা সাত মাস ধরে চলা ইসরায়েলি বর্বরতায় ফিলিস্তিনের গাজায় মৃতের সংখ্যা চৌত্রিশ হাজার পাঁচশো ছাড়িয়েছে। এর মধ্যে শিশুর সংখ্যা তেরো হাজারের বেশি। সাবিকুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
এবার অন্যান্য প্রসঙ্গ। দুই মাসের ব্যবধানে দেশের বিভিন্ন কোম্পানি তাদের ওষুধের দাম বাড়িয়েছে শতকরা বিশ থেকে পঁয়ত্রিশ ভাগ পর্যন্ত। সবচেয়ে বেশি বেড়েছে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, ইনসুলিন ও ইনজেকশনের দাম। এছাড়া হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও হাঁপানির ওষুধের মূল্য বেড়েছে। বাদ যায়নি জ্বর সর্দির ট্যাবলেট, ক্যাপসুলও।
রোগীর জীবন রক্ষায় ওষুধ অপরিহার্য, কিন্তু এই ওষুধের দামই দেশে বছরের শুরু থেকেই বাড়ছে হু হু করে। বিভিন্ন ওষুধের দোকানে খোঁজ নিয়ে জানা যায়, অ্যালার্জির ট্যাবলেট ফেক্সো প্রতি পাতায় বেড়েছে দশ টাকা ও অ্যান্টিবায়োটিক সেফ থ্রি প্রতিটি ট্যাবলেটের দাম দশ টাকা বেড়ে হয়েছে পঁয়তাল্লিশ টাকা। এছাড়া দাম বাড়ার এই তালিকায় আছে সর্দি জ্বর, চর্মরোগ, অ্যালার্জি, শ্বাসনালীর সংক্রমণ, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগের ওষুধের দাম।
এই বছরে আপনার প্রত্যেকটা ওষুধের দাম প্রত্যেক মাসে বাড়ে।
সব প্রোডাক্টেরই মিনিমাম পাঁচ টাকা থেকে দশ টাকা করে পার পিসে বাড়ছে।
যে ফিক্স এডিএস ফেব্রুয়ারি মাসে ছিল চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা পিস, এখন প্রত্যেকটার পিস আছে ষাট টাকা। নাপা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ছিল আট টাকা পাতা, এখন হচ্ছে বারো টাকা পাতা আছে।
বিক্রেতারা জানান, ধাপে ধাপে প্রায় পঞ্চাশ ধরনের ওষুধের দাম বেড়েছে। বাড়তি এই দাম ক্রেতার ওপর অতিরিক্ত চাপ তৈরি করছে।
বাড়ার একটা ডিফারেন্স আছে না, অনেক বাইরে যায়, মানে পঞ্চাশ টাকায় বাইরে যায়।
দাম বাড়ার কারণ হিসেবে ডলার, কাঁচামাল ও জ্বালানির মূল্যবৃদ্ধিকেই উল্লেখ করেন ওষুধ উৎপাদকরা। বিশেষজ্ঞের মতে, যৌক্তিক কারণে দাম বাড়তে পারে, তবে সেক্ষেত্রে কোম্পানিগুলো বিভিন্নভাবে ব্যয় সংকোচন করলে মূল্য স্থিতিশীল রাখা সম্ভব।
আমি মনে করি এখানে দুটো তিনটে বিকল্প কিন্তু আছে। একটা যেটা সেটা হলো যে ওষুধ কাঁচামাল আমদানিতে সরকারি যদি কোনো ট্যাক্স থাকে, শুল্ক থাকে, সেই শুল্কটা কিন্তু কমিয়ে দিতে পারে। দ্বিতীয় যেটা সেটা হলো ওষুধ শিল্প সমিতির একটা কিন্তু সুযোগ আছে। এই যে অ্যাগ্রেসিভ মার্কেটিংয়ের নামে যে প্রমোশন খরচ যেটা হয় সেই খরচটা কিন্তু কমিয়ে ফেলতে পারে। এটা যেমন ডাক্তারদেরকে মাসোহারা দেয়, তাদেরকে বিভিন্ন রকম ইনসেন্টিভ দেওয়া হয়, কাউকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে, কাউকে গাড়ি দেওয়া হচ্ছে, আবার কাউকে দেখা দেখা যাচ্ছে কনফারেন্স সেমিনারের নামে নানা টাকা দেওয়া হচ্ছে।
অতিরিক্ত এই মূল্য নিয়ন্ত্রণে একটি আলাদা কমিশন গঠন করা যেতে পারে বলে মনে করেন তিনি।
ওষুধ প্রশাসনের শক্তি বাড়াতে হবে, সামর্থ্য বাড়াতে হবে। ওষুধ প্রশাসন দেখেন এখনও কিন্তু একটা অধিদপ্তর, কিন্তু ওষুধ শিল্প সমিতির সাথে যারা জড়িত তারা কিন্তু অনেক বড় বড় ব্যক্তি, তারা রাজনীতিবিদ, তারা অনেক বড় পজিশনে আছে বা ছিল, বোঝা গেল। তাহলে সেই জায়গায় একটা অধিদপ্তর কিন্তু সেটা হ্যান্ডেল করতে পারে না। এই জন্য এটাকে একটা একটা অথরিটি বা একটা কমিশন, শক্তিশালী একটা অথরিটি বা কমিশনে রূপান্তর করতে হবে এবং সেইভাবে তাদের সক্ষমতা বাড়িয়ে এই শিল্পের সাথে তাদের সম্পৃক্ততা বাড়াতে হবে।
ইচ্ছেমতো সব ধরনের ওষুধের মূল্যবৃদ্ধি ঠেকাতে সম্প্রতি প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আবারও দশ টাকায় টিকিট কেটে নিজের চোখ পরীক্ষা করিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে রাজধানীর শেরেবাংলা নগরে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে তিনি চোখ দেখান। এ সময় প্রধানমন্ত্রীর সাবেক স্বাস্থ্য উপদেষ্টা ও বাংলাদেশ মেডিকেল রিসার্চ কাউন্সিলের চেয়ারম্যান ডাক্তার সৈয়দ মোদাচ্ছের আলী, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালক অধ্যাপক ডাক্তার গোলাম মোস্তফা এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও চক্ষু রোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার দিন মোহাম্মদ নুরুল হক সঙ্গে ছিলেন। এর আগেও কয়েক দফায় জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে সাধারণ মানুষের মতো এই টিকিট কেটে চোখ পরীক্ষা করিয়েছেন সরকার প্রধান। উপজেলা নির্বাচনে নিজের ভাইয়ের প্রার্থী হওয়া নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছেন, এতে দল ও তার কোনো সমর্থন নেই, তবে তার ভাই শেষ পর্যন্ত নির্বাচন থেকে সরেও যেতে পারেন।
প্রথম ধাপে দেড়শো উপজেলায় নির্বাচন হবে আট মে, পরে আরও তিন ধাপে পর্যায়ক্রমে ভোট হবে দেশের সব উপজেলায়। স্থানীয় এ ভোটে দলীয় প্রতীক দিচ্ছে না ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। এরই মধ্যে দলের শীর্ষ নেতৃত্ব মন্ত্রী ও সংসদ সদস্যদের স্বজনদের প্রার্থী না হওয়ার নির্দেশনা দিয়েছে। যদিও সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হয়েছেন কেউ কেউ। নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত হোসেন। শুক্রবার সকালে আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির কার্যালয়ে এ নিয়ে কথা বলেন দলের সাধারণ সম্পাদক।
আমার স্বজনও একজন প্রার্থী হয়েছে আমার নিজের উপজেলা। আমার পার্টির কারো এর সাথে কোনো সংযোগ নেই, নেতৃস্থানীয় কারো সমর্থন নেই, আমার সমর্থন তো প্রশ্নই উঠে না। কাজে আর এটা শেষ পর্যন্ত সরে যাবে না এটাও বলা যায় না।
তিনি জানান, নারায়ণগঞ্জ এক আসনের সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজীর ছেলে প্রার্থিতা প্রত্যাহার করেছেন। নির্বাচন কমিশনের মনোনয়নপত্র প্রত্যাহারের সময় পেরিয়ে গেলেও মন্ত্রী এমপিদের স্বজনদের কেউ চাইলে প্রার্থিতা তুলে নিতে পারবেন।
আমা আমি তার পক্ষে প্রশাসন বা নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছি কিনা সরেজমিনে সেটাই উপলব্ধি করার বিষয়। আমি বা আমার পার্টি যদি না থাকে তাহলে কারো বিচ্ছিন্ন প্রয়াসকে এখানে নির্বাচন প্রভাবিত করার বিষয়ে জড়িত করার কোনো সুযোগ।
এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের জানান, গত নির্বাচনের সময় সরকারকে চাপ দেয়া বিদেশিরা এখন নিজেরাই চাপে রয়েছে।
আরব বসন্তের স্পর্শ আটলান্টিকের ওপারে গিয়েও লেগেছে।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
গাজীপুরের জয়দেবপুরে সকালে একটি তেলবাহী ট্রেনের সঙ্গে অপর একটি যাত্রীবাহী ট্রেনের সংঘর্ষে চালক ও সহকারীরা আহত হয়েছেন। লাইনচ্যুত হয়েছে দুটি ট্রেনের অন্তত এগারোটি বগি। চলছে উদ্ধার কাজ। এ ঘটনায় এক স্টেশন মাস্টার সহ তিনজনকে বরখাস্ত করা হয়েছে।
দুর্ঘটনাস্থল ঢাকা জয়দেবপুর রেল রুটের গাজীপুরের ছোট দেওড়া কাজীবাড়ি এলাকা। শুক্রবার সকাল এগারোটার দিকে ঢাকাগামী টাঙ্গাইল কমিউটার ও রংপুরগামী একটি তেলবাহী ট্রেনের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে যাত্রীবাহী ট্রেনের ছয়টি বগি ও তেলবাহী ট্রেনের পাঁচটি বগি লাইনচ্যুত হয়। আহত হন ট্রেনের দুই চালক ও দুই সহকারী। তবে টাঙ্গাইল কমিউটার ট্রেনটি প্রায় যাত্রীশূন্য থাকায় চারজন আহত ছাড়া বড় কোনো শোকাবহ পরিস্থিতি তৈরি হয়নি।
চারজন আহত, দুইজন ড্রাইভার, দুইজন হেলপার। এই আহত এদেরকে উদ্ধার করে জনগণের সহায়তা উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এবং আপনারা জানেন আমাদের উদ্ধার টিম এখনও উদ্ধার কাজে অব্যাহত আছে। বিভিন্ন বগিতে আমরা সার্চ করছি যে আরও লোক আটকা পড়া আছে কিনা, কোনো নিহত আছে কিনা। আমার জানা মতে আর কোনো আহত এবং নিহত এখন আমরা পাই নাই।
দুর্ঘটনাস্থল পরিদর্শন শেষে গাজীপুরের জেলা প্রশাসক জানান, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে, গঠন করা হয়েছে তদন্ত কমিটি।
পাঁচ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করছে। ওই তদন্ত কমিটি তদন্ত সাপেক্ষে বের করে দেখবে আসলে কিভাবে ঘটনাটা ঘটলো।
লাইনে সিগন্যালের ভুলের কারণে দুটি ট্রেন একসাথে প্রবেশ করে ফেলে, একটি আগে থেকে অবস্থান করছিল, আরেকটি ট্রেন প্রবেশ করে। তো এটি টেকনিক্যাল ফল্ট নাকি কোনো গাফিলতি যারা দায়িত্বে ছিলেন, এটা আমরা তদন্ত করার জন্য তিন সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করেছি। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট গাজীপুরকে প্রধান করে দুদিনের মধ্যে তারা প্রতিবেদন দিবেন।
রেল দুর্ঘটনায় বরখাস্ত করা হয়েছে জয়দেবপুর স্টেশনের তিন লাইনম্যানকে। দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, সংবাদের শেষ অংশে থাকছে ডাইনোসরের শহর খ্যাত কানাডার ড্রামহেলার নিয়ে একটি প্রতিবেদন। যাচ্ছি পরের সংবাদে। রাজধানীর বাজারে ফের বেড়েছে পেঁয়াজের দাম। সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি বেড়েছে পাঁচ থেকে দশ টাকা। সবজির দামও কিছুটা বেড়েছে। কাঁচা পেঁপের কেজি উঠেছে সত্তর থেকে আশি টাকা পর্যন্ত। তবে ডাল, আটা ও চিনির দাম কিছুটা কমেছে। ইলিশ সহ প্রায় সব মাছের দাম বেশ চড়া।
সপ্তাহ শেষে বাজারের বড় ফর্দটি নিয়ে ক্রেতা সাধারণ হাজির হন ছুটির দিনের বাজারে। তবে নিত্যপণ্যের মূল্যে তেমন মেলে না কোনো সুখবর। গত সপ্তাহে সবজির দাম কিছুটা সহনীয় থাকলেও এই সপ্তাহে দেখা গেল কিছুটা বাড়তি। তিরিশ টাকা টমেটো বিক্রি হচ্ছে চল্লিশ টাকায়, আর কাঁচা পেঁপের দর সত্তর থেকে আশি টাকা।
টমেটোর কেজি আপনার চল্লিশ টাকা, দুন্দুলের কেজি হইলো পঞ্চাশ টাকা, উস্তার কেজি আছে পঞ্চাশ টাকা, ভেন্ডি আছে চল্লিশ টাকা কেজি।
আগে বেচলাম পঁচিশ তিরিশ, এখন পঁয়ত্রিশ, এই আর মাঝে মধ্যে চল্লিশও বেশি।
কমছে গো, আরো বাড়তেছে, জীবন তো আর বাঁচে না।
আলুর কেজি পঞ্চাশ টাকাতে স্থিতিশীল, তবে পেঁয়াজের কেজি সপ্তাহ ব্যবধানে বেড়েছে পাঁচ থেকে দশ টাকা।
আমি পেঁয়াজের কথা বলছি, পঁয়ষট্টি টাকা থেকে আজকে একশো সত্তর টাকা করে কেজি কিনতে হলো।
মাল আইছে কম, এর লেগাই দাম বাড়তি, আর মালের টান পড়ছে।
ভোজ্য তেল ও বিভিন্ন ধরনের মশলা উচ্চ মূল্যে স্থিতিশীল থাকলেও বিভিন্ন ধরনের ডাল, আটা ও চিনির দাম কমেছে।
কমছে চিনির দাম, ছিল একশো পঁয়ত্রিশ এখন একশো তিরিশ খোলা চিনি। কমছে ডাউলের দাম, মুগ ডাল ছিল একশো আশি এখন একশো ষাট। আটার দামও কমছে, আটা ছিল প্যাকেট একশো বিশ এখন একশো দশ টাকা প্যাকেট, কেজিতে পাঁচ টাকা কমছে।
মাছের বাজারে স্বস্তি নেই অনেকদিন ধরেই। এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে আঠারোশো টাকায়।
ইলিশ মাছের জন্য আসছিলাম, ইলিশ মাছের যে অবস্থা।
মাছটা একটু কম, এই জন্য দাম মাছ যখন বেশি হবে দাম কমে যাবো, আস্তে আস্তে কমে যাবো। নদীর চিংড়ি মাছ ষোলোশো টাকা কেজি, এটা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে।
কয়েক সপ্তাহ ধরে গরুর মাংসের কেজি সাড়ে সাতশো টাকা দরেই বিক্রি হচ্ছে। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
গরমের এই সময়ে বস্তিবাসীদের কিছুটা স্বস্তি দিতে রাজধানীর এগারোটি বস্তিতে কুলিং জোন করা হবে বলে জানিয়েছেন ঢাকা উত্তর সিটির মেয়র আতিকুল ইসলাম। এ সময় পরিবেশ দূষণ এবং দখলের বিরুদ্ধে কঠোর অবস্থানের কথাও জানান তিনি। সকালে রাজধানীর উত্তরায় রিকশা চালকদের মাঝে ছাতা বিতরণ করে কথা জানান ঢাকা উত্তর সিটির মেয়র। বলেন, বৃষ্টি শুরু হওয়ার সাথে সাথে এডিস মশার প্রকোপ বেড়ে যায়, তাই নগরকে পরিষ্কার রাখতে সবার প্রতি আহ্বান জানান তিনি।
আমাদের নেক্সট স্টেপ হচ্ছে আমাদের এগারোটা বস্তি আছে। আমাদের চিফ হিট অফিসার আমাকে গতকাল বলেছে যে এখন এই মুহূর্তে বস্তিবাসীদেরকে একটু আরাম দেওয়া দরকার, যে নয়টি জায়গায় ইমিডিয়েটলি বস্তিবাসীদেরকে একটু কুলিং জোন করে দেওয়ার জন্য। যারা পরিবেশ দূষণ করে তার বিরুদ্ধে আমার অভিযান চলবেই।
গ্রীষ্মের খরতাপে মানুষকে একটু স্বস্তি দিতে রাত দিন এক করে কাজ করছেন বগুড়ার হাত পাখা তৈরির কারিগররা। এসি ও ফ্যানের যুগেও চাহিদা কমেনি এর।
বিদ্যুৎ পৌঁছায়নি এমন দুর্গম গ্রাম কিংবা লোডশেডিংগ্রস্ত শহুরে জীবনে শীতল পরশ বুলিয়ে দেয় হাত পাখা। তালপাতার তৈরি এই পাখার সাথে জড়িয়ে আছে বগুড়ার কাহালু উপজেলার আরোলা ও যোগীর ভবন গ্রামের অর্ধশত পরিবার।
বুদ্ধি হওয়ার বয়স থেকে হাঙ্গুর পাড়ায় দেখেছি যে আমার বাপ দাদারা এই ব্যবসাই করে, তো সেই থেকেই আমি সাত বছর বয়স থেকে মানে যে আমার কাজ এটা করে।
ফার্স্টে পাতাই লাগে তাল গাছ হয়, তারপর লাগবে বাঁশ, তারপর পাতা ফির ভিজান লাগে, তারপর আবার চতুর্মুড়া গোল করা লাগিচ্ছে, ছেলে ফির ফেলে ফির মনে করো যে সুতো দিয়ে সেলাই করা লাগবে।
বাড়ির উঠোনে রং তুলির আঁচড়ে পাখা রাঙিয়ে তুলছেন নারীরা, আর পুরুষরা করছেন পাখা বাঁধাই। হাত পাখা বা ডান পাখা, ঘোরানো পাখা বা ঘূর্ণি পাখা এবং পকেট পাখা, নানা নাম ও আকারে তৈরি হচ্ছে এগুলো।
আমি পাখা বানাই, আমি অং করি। ধার কাটি, হলদাং দেই।
পৌষ মাস থেকে শুরু হয় পাখা তৈরির কাজ। ফাল্গুনের মাঝামাঝি থেকে শুরু হয় বেচাবিক্রি, চলে ভাদ্র মাস পর্যন্ত। বিক্রির জন্য কারিগরদের কোনো ঝামেলা পোহাতে হয় না, পাইকাররা বাড়িতে এসেই পাখা নিয়ে যায়। এবছর পাখার চাহিদা বেশি বলেও জানিয়েছেন তারা।
এই ব্যবসাটা আগে আমি একশো টাকা দুইশো টাকা হাতে কিনে নিয়ে যায়, খুচরো বিক্রি করতে করতে এখন পার্টি করে দিয়ে এ এক হাজার মাল পাঁচশো মাল আমার পাইকারি দেওয়া লাগবে।
ঘন ঘন লোডশেডিংয়ের কারণে যত দিন যাচ্ছে ততই বাড়ছে পাখার চাহিদা।
দীপ্ত বার্তাকক্ষ।
টেলিস্কোপ বানিয়ে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে কুড়িগ্রামের কিশোর ফাহাদ আল ফারাবি। এর নাম রাখা হয়েছে N E K O K one. প্রতিদিন তার টেলিস্কোপ দিয়ে চাঁদ ও সূর্য দেখতে ভিড় করছেন স্থানীয়রা।
তিন লাখ কিলোমিটার দূরের দৃশ্য এখন প্রায় প্রতিদিনই দেখছেন কুড়িগ্রামের রাজারহাটের মেকুরটারি গ্রামের বাসিন্দারা। এসএসসি পরীক্ষার পর ফাহাদের সময় লেগেছে দেড় মাস। মেধা ও শ্রম দিয়ে তার টেলিস্কোপটি বানাতে খরচ হয়েছে প্রায় সতেরো হাজার টাকা। মহাকাশ দেখতে উৎসুক জনতা এখন প্রায়ই ভিড় করছেন ফাহাদের বাড়িতে।
এই ধরনের টেলিস্কোপ যেন আরও বড় ধরনের আকারে সে আবিষ্কার করে এবং দেশকে, আমাদের জেলাকে, এই দরিদ্রতম জেলাকে যেন আরও এগিয়ে নিয়ে যেতে পারে।
ফারাবিকে যদি সরকার যদি সহযোগিতা করে, হয়তো আমাদের এই ডিস্ট্রিক্ট এবং আমাদের দেশ অনেক দূর এগিয়ে যাবে।
আসলে আমার ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল যে মহাকাশ এবং মহাবিশ্ব সম্পর্কে জানার। তো আসলে সেই জানার ইচ্ছা থেকেই আমার শখ ছিল যে আমার একটা টেলিস্কোপ হবে। তো সেই টেলিস্কোপ দিয়ে আমি আমার আমাদের সৌরজগৎ বা মহাকাশকে পর্যবেক্ষণ করব। তো আসলে সেই ইচ্ছা থেকেই আমার টেলিস্কোপ তৈরি করার ইচ্ছাটা আসলে জাগে।
সন্তানের এমন কাজে খুশি তার বাবা মা।
সকলের কাছে দোয়া চাই যেন সে এই বিজ্ঞান মনস্ক মনোভাবটা তার ভবিষ্যতে ফুটে ওঠে এবং তার এই এই তার এই টেলিস্কোপ দিয়েই বিভিন্ন কাজের উপকার হয়।
ও তো আমাকে বলে যে না তুমি দেখো, দেখেই আমি দেখি যে হ্যাঁ সত্যি সত্যি যে আমি এত নিকট থেকে এত সুন্দর একটা জিনিস দেখতে পারবো চাঁদকে।
দাবায় পারদর্শী ষোলো বছরের ছাত্রের সৌরজগৎ সম্পর্কে আগ্রহ দেখে খুশি তার শিক্ষকরাও।
সে যে টেলিস্কোপটি আবিষ্কার করেছে এটি অত্যন্ত স্বল্প খরচে সে আবিষ্কার করেছে। যদি এটি আরও সহযোগিতা তাকে করা যায়, সহযোগিতা সে পেলে হয়তো ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারবে।
টেলিস্কোপ তৈরিতে ফাহাদ ব্যবহার করেছে U P V C pipe, lens, mount, focal, aperture, mirror, focuser, raw metal three D spider ও কাঠ। দীপ্ত বার্তাকক্ষ।
বিসিবির বেঁধে দেওয়া সময়সীমা শেষ হওয়ায় চলতি আইপিএলে আর দেখা যাবে না মোস্তাফিজুর রহমানকে। তবে চেন্নাই সুপার কিংসের সঙ্গে দারুণ এক সময় পার করে দেশে ফিরেছেন দ্য ফিজ। এবারের আইপিএলে তিনি শিকার করেন চোদ্দ উইকেট।
গত এক মে পাঞ্জাবের বিপক্ষে চেন্নাইয়ের হয়ে চলতি আইপিএলে শেষবারের মতো মাঠ মাতাতে নামেন বাংলাদেশের পেসার মোস্তাফিজুর রহমান। সেখানে উইকেট না পেলেও ঠিকই নিজের ছাপ রেখেছেন। চার ওভারে খরচ করেন মাত্র বাইশ রান। ম্যাচে বিরল এক ঘটনারও জন্ম দেন the Fizz. এবারে রান বন্যার আইপিএলে বিরল এক ওভার করেছেন তিনি। এক ওভারে কোনো রান দেননি মোস্তাফিজ, অর্থাৎ নিজের তৃতীয় ওভারটি মেইডিন নেন এ পেসার।
বল হাতে খেলেছেন নয়টি ম্যাচ, সেখানে চোদ্দ উইকেটের পাশাপাশি মোস্তাফিজের ইকোনমি নয় দশমিক দুই ছয়। পাওয়ার প্লেতে আটচল্লিশ শতাংশই ছিল ডট বল। এবার আইপিএলে দেশের হয়ে একমাত্র প্রতিনিধি মোস্তাফিজুর রহমান। প্রথম ম্যাচেই উজাড় করে দিয়েছেন নিজেকে। চার উইকেট নিয়ে মাথায় পরে নিয়েছিলেন পার্পল ক্যাপ। টুর্নামেন্টের মাঝপথে দেশে ফেরায় আর্থিক ক্ষতিও ফিজের কম নয়। আইপিএলের নিলাম থেকে মোস্তাফিজকে চেন্নাই কিনেছিল দুই কোটি তেষট্টি লাখ বাংলাদেশি টাকায়, যেখানে মোস্তাফিজ খেলেছেন নয় ম্যাচ, যার জন্য তিনি তার পারিশ্রমিকের চৌষট্টি শতাংশ পাবেন। তার ভিত্তিমূল্য অনুযায়ী আর কর কেটে সর্বোচ্চ এক কোটি টাকা পেতে পারেন the Fizz. Ishan Hasan, Deepto sports.
Point টেবিলের ভিত্তিতে নারী ফুটবল লীগের চারটি ক্লাবকে কাউন্সিলরশিপ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাফুফে। আজ সংস্থাটির মতিঝিলের কার্যালয়ে নির্বাহী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এতে কাউন্সিলরের সংখ্যা বেড়ে দাঁড়াবে একশো তেতাল্লিশ।
ছয় মাস পর শুরু হওয়া বাফুফে কার্যনির্বাহী কমিটির বৈঠকে মূল এজেন্ডা ছিল নয়টি। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় সংস্থার কাউন্সিলরশিপ। চলমান নারী ফুটবল লিগে অংশ নেওয়া নটি দল কাউন্সিলরশিপের আগ্রহ দেখালেও ফুটবল ফেডারেশন চায় চারটি ক্লাবকে।
সবাই আলোচনার প্রেক্ষিতে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আমরা চারটা ক্লাবকে ডেলিগেট করব। এই প্রস্তাবনাটা আমরা এজিএমে পাঠাবো। পয়েন্ট টেবিলের ভিত্তিতে আমরা সাউথ এশিয়ার চ্যাম্পিয়ন হয়েছি, আন্ডার নাইনটিন, আন্ডার সিক্সটিন আমরা ভালো রেজাল্ট করার কারণে নারী টিমগুলো একটু তাদেরকে উৎসাহিত করা বা নারী টিম যারা করছে তাদেরকে উৎসাহিত করা, এই কারণে আমাদের এখানে ডেলিগেট করা প্রয়োজন।
বাফুফের এই সিদ্ধান্তকে ভিন্নভাবে বিশ্লেষণ করছেন বোর্ডের সদস্য ও ফরাশগঞ্জ নারী স্পোর্টিং ক্লাবের কর্মকর্তা।
নারী ফুটবলের যদি আগে থেকে অ্যাডভার্টাইজমেন্টটা করা হতো যে কাউন্সিলরশিপ বা ডেলিগেট দেওয়া হবে, হয়তো বা আরও টিম চলে আসতো। রেলিগেশন রেলিগেটেড কেন করা হয়? এটা কম্পিটিশন জোরদার করার জন্য, কম্পিটিশনটাকে স্ট্রং করার জন্য, এই কারণে। আর কম্পিটিশন কোনো জিনিসে না থাকলে তো এটা তো উৎসাহ হারিয়ে ফেলে।
চলতি বছর বাফুফে দুটি এজিএম এর সিদ্ধান্ত নিলেও নির্বাচনের তারিখ এখনও ঘোষণা করা হয়নি।
পরবর্তীতে এজিএম ইলেকশন হবে।
মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
এবার একটি ভিন্ন রকম খবর। ডাইনোসরের শহর খ্যাত কানাডার ড্রামহেলার। সম্প্রতি সেখানে বিশ্ব রেকর্ড গড়তে জড়ো হয়েছিলেন হাজার হাজার মানুষ। রং বেরঙের ডাইনোসরের সাজে সেজেছিলেন তারা।
কানাডার আলবার্টা প্রদেশে অবস্থিত ডাইনোসর জাদুঘর। আঠারোশো আশি সালে এই অঞ্চলে পাওয়া যায় ডাইনোসরের দেহাবশেষ। সেগুলো সংরক্ষণ করতে ড্রামহেলার শহরে নির্মাণ করা হয় জাদুঘর। এ কারণেই শহরটি ডাইনোসর ভ্যালি নামে পরিচিত।
এবার এই শহরেই আয়োজন করা হয় ডাইনোসর সমাবেশের। হাজার হাজার মানুষ ডাইনোসরের পোশাকে নিজেকে সাজিয়ে জড়ো হন এখানে।
ড্রামহেলারে সবাইকে স্বাগত। আমরা আজ এখানে এসেছি ডাইনোসর পোশাকে জড়ো হওয়া মানুষের আগের বিশ্ব রেকর্ড ভাঙতে।
এখানে আমরা হাজার হাজার মানুষ এক হয়েছি। আমি মনে করি এটি বিশ্ব রেকর্ড হওয়া উচিত।
গত আটাশ ফেব্রুয়ারি আলবার্টার ড্রামহেলার হয়ে ওঠে ডাইনোসরের শহর। যেদিকে চোখ যায় সেদিকেই দেখা মেলে রং বেরঙের ডাইনোসরদের। পুরো আয়োজন দেখে অভিভূত গিনেস ওয়ার্ল্ড রেকর্ড কর্তৃপক্ষ।
Is that we have thousands of people here right now.
এখানে এখন হাজার হাজার মানুষ আছেন, যা অবশ্যই record হওয়ার যোগ্য।
The bad news is that there are way more people here than they anticipated.
তবে এই ঘোষণার জন্য আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
We're going to go back and review the drone footage in London and make sure we get an accurate count.
এর আগের রেকর্ডটি ছিল লন্ডনে জড়ো হওয়া ডাইনোসর জুরাসিক জাম্বুরির। সেখানে দুশো বাহান্ন জন জড়ো হয়েছিলেন। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
আর এরই সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। যাওয়ার আগে নিটল টাটা শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গাজায় নৃশংসতার প্রতিবাদকারী যুক্তরাষ্ট্রের দুই হাজার দুইশো শিক্ষার্থী গ্রেফতার। দুই মাসের ব্যবধানে দেশে ওষুধের দাম বেড়েছে শতকরা বিশ থেকে পঁয়ত্রিশ ভাগ। উপজেলা নির্বাচনে নিজের ভাইকে সমর্থন না দেওয়ার কথা জানালেন কাদের। গাজীপুরে দুর্ঘটনার শিকার ট্রেনের বগি উদ্ধার হয়নি, স্টেশন মাস্টার বরখাস্ত। আর এই ছিল এখনকার মতো। আমি মোহাম্মদ ইফতেখার বিদায় নিচ্ছি। দর্শক, তথ্য বিনোদনের আরও খবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।